কিন্তু আমি ব্রাহ্মণ বাড়িতে জন্মেছিলাম, আপনাদের বলতে আপত্তি নেই, আমি তো আর এখানে জামা খুলে দেখাতে পারবো না, এইটা আমার নেই, যেটা আর কি দিয়েছিল ছেলেবেলায়। তারপরে পরে আমি বুঝেছি এটা দিয়ে মশারির দড়ি বাঁধতে আর কিছু খাতা ফাতা সেলাই করতে ভালো কাজে লাগে, আর খুব একটা কিছু নেই। যারা আছে আছে, তা নিয়ে আমরা কিছু বলি না।
বক্তব্যটি আপনারা সবাই শুনলেন, অনেক পুরনো ভিডিও সূর্যকান্ত মিশ্রর। তার বাবা মা তাকে পৈতে দিয়েছিলেন এবং সেই পৈতেটা কিভাবে তিনি ব্যবহার করেছেন বা করতেন সেই সম্পর্কে তিনি বলেছেন। আসলে কি জানেন তো, বামপন্থী মুসলমানদের কথা বলছি না, বামপন্থী হিন্দুরা হলো ডেঞ্জারাস। এরা গোমাংস খাবে, হিন্দু ধর্ম সম্পর্কে উল্টোপাল্টা বলবে, পুজো সম্পর্কে উল্টোপাল্টা বলবে। অন্যদিকে মুসলমান বামপন্থীগুলোর কথা ভাবুন। একটা ছোট্ট কার্ড দিচ্ছি, কার্ডের ছবি, ওটা আগে দেখে নিন। এটা হলো মোহাম্মদ সেলিমের ছেলের বিয়ের কার্ড, ইনশাআল্লাহ লেখাটা দেখুন। আপনারা দেখলেন, এর মধ্যে দোষের কিছু নেই। মোহাম্মদ সেলিমের ছেলের বিয়ের কার্ড, ইনশাআল্লাহ, in the grace of Allah, এসব লেখা আছে। মোহাম্মদ সেলিম কিন্তু মোহাম্মদ সেলিম, উনি সেকুলার সেলিম নয় বা কমরেড সেলিম নয়। কিন্তু এই সূর্যকান্ত মিশ্রর মতো হিন্দু বামপন্থী নেতারা হয়ে যান একদম সেকুলার। তার জন্য সেকুলার হওয়ার প্রথম ক্রাইটেরিয়াটা কি? প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে হিন্দু ধর্মকে আক্রমণ করার। কোনোদিন শুনেছেন কোনো বামপন্থী মুসলমান নেতাকে শুয়োরের মাংস খেতে? শুনবেন না। কোনোদিন শুনেছেন ইসলাম ধর্ম নিয়ে উল্টোপাল্টা বলতে বা তাদের পূজনীয় আল্লাহ নিয়ে উল্টোপাল্টা কথা বলতে? বলবে না, বলে না। কিন্তু হিন্দু বামপন্থী নেতাদের এটা একটা রেগুলার প্র্যাকটিস, হিন্দু ধর্মকে আক্রমণ করা, পৈতে নিয়ে খিল্লি ওড়ানো, ঠাকুর দেবতা নিয়ে মজা করা বা গোমাংস খাওয়া, এগুলো না হলে নাকি ঠিক বামপন্থী হওয়া যায় না।